আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সৌদিরা আমাকে রাত্রের খাবার দিছে, রাত্রের খাবারকে বলা হয় আশা। তো আমাকে রাত্রের খাবারটা দিছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে ম্যাকডোনাল্ডস, এই কোম্পানিটা কোন দেশের? মানে এই যে কোম্পানি, মানে এখানে যে খাবারগুলা দিছে, এই খাবারগুলা কোন দেশের? শুধু একটা কমেন্ট করে জানাইয়েন। অনেকে আমি জানি এই কোম্পানিটা দেখে কি চিনি গেছেন, ম্যাকডোনাল্ডস কোম্পানি। এই কোম্পানিটা কোন দেশের, এগুলা কোন দেশের প্রোডাক্ট, একটা কমেন্ট করিয়েন। যাক, এখানে আমার কি কি দিছে, এখানে এগুলো হচ্ছে কি আলু, মানে বতাতুস আর কি, মানে আরবিতে বলে বতাতুস। এখানে আছে পেপসি, আর এখানে আছে একটা বার্গার, আর এখানে আছে দুইটা সস, এখানে একটা পানির বোতল, পানির বোতল। তো আমার এই খাবারগুলো দিছে, এগুলো হচ্ছে কি রাতের খাবার। তো এটা বিশেষ করে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা হাউস ড্রাইভিং বিষয়ে আসবেন, দেখা যায় যে এই যে হামবার্গার একটা দিছে, আলু দিছে, পেপসি দিছে, এগুলা খায় কি যেমন রাতের খানা হলে এগুলা। তো আমরা বাংলাদেশ থেকে যখন নতুন অবস্থায় আসি, তখন দেখা যায় যে আমরা কি এই খাবারগুলা খেয়ে থাকতে পারি না। কারণ হচ্ছে আমরা বাংলাদেশ থেকে যারা আসি বা আমরা গ্রামগঞ্জ থেকে যারা আসি, আমরা দেখা যায় যে রাত্রে ভাত খাই, দুপুরে ভাত খাই, আমাদের ভাতের প্রয়োজন পড়ে। তো আমরা যখন নতুন অবস্থা হঠাৎ করে আসি, হয়তো অনেক সময় দেখা যায় যে কি একটা ফেলাফেল দেয়, সাথে একটা পেপসি দেয়, আবার দেখা যায় অনেক সময় সুরমা এই শর্মা দেয়, তারপর যায় পেপসি দেয়, অনেক সময় দেখা যায় যে আমরা স্যান্ডউইচ দেয়। বেশিরভাগ রাতের সময় কি তারা এই খাবারগুলো দেয়। কিন্তু আমরা যারা নতুন বাংলাদেশ থেকে আসি, আমরা এই খাবারগুলো খাই কি অনেক সময় থাকতে পারি না। আমিও নতুন অবস্থা আসি কি এই খাবারগুলো খাই থাকতে পারি না। তো যারা হাউস ড্রাইভিং বিষয়ে আসবেন, আপনারা সবসময় কি চাইবেন যে আপনাদের যে খাবারটা, এই খাবারটা নিজের কাছে রাখার জন্য। অনেক সময় দেখবেন কপিলেরা যখন ভিসা দেয় সৌদিরা, তখন বলে যে কি যে থাকা খানা সব কিছু আমি দেবো। ওনারা থাকা খানা সব কিছু দক ঠিক আছে, তবে আপনি খানার টাকাটা লই নেবেন, খানার টাকাটা লই গিয়ে আপনি নিজে ফাঁকাই রুমের ভিতরে খাইবেন। এই যে দেখেন, এই যে আলু কয়টা, হামবার্গার আর পেপসি, এগুলা খাই সত্যি কথা বলতে আমার ভাই ফ্যাট বলতো না, কারণ এটা খাই কি আমার থাকা সম্ভব না। তো এই জন্য ভিডিওটা করছি, যারা নতুন হাউস ড্রাইভিং ভিসা আসবেন, ভিসা কেনার আগে যার থেকে ভিসাটা লইবেন তারা বলবেন যে কি খানা থাকা সব কিছু হেরা দিব ঠিক আছে, তবে আমার খানার যে টাকাটা, এই টাকাটা আমার দিয়ে দিবে লাই বলবেন, আমি খানাটা ফাঁকাই খামু। আমিও নতুন অবস্থায় খানা টানা ফাঁকাই না পাইতাম না, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, অনেকদিন উপাসও ছিলাম। তারপর কি শেষমেশ বিরক্ত হই চিন্তা করলাম যে যেভাবে পারি, মানে জাল নুন তেল যা এবার হইব, তারপরেও কি নিজে ফাঁকাই খামু, তাদেরগুলো কি খাইতে পারি না। তো এখন আলহামদুলিল্লাহ আমি নিজে ফাঁকাই নিজে খাই, আর না হয় কি এখানে মাথা মাথা মাথাম থেকে কিনে খাই। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা নতুন হাউস ড্রাইভিং বিষয়ে আসবেন, নিজের খাবারটা নিজের কাছে লই নেবেন, তাদের কাছ থেকে টাকা লই নিজের খানা নিজে ফাঁকা খাইবেন, এগুলা খাই পাই থাকতে পারতেন না, উপাস থাকবেন। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।
যে দেখেন আমার এখানে একটা পানির বোতল দিছে, আর এখানে পেপসি আছে, এই যে ভিতরে পেপসি আছে। আর এটার ভিতরে কি একটু দেখি, এটার ভিতরে আছে দেখ পেপসির জন্য একটা পাইপ দিছে। তার।